কোরআনের আয়াতসমূহ প্রধানত কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার, ঠিক আছে। আল কোরআনের আয়াতগুলো সর্বপ্রথম গণনা করেছেন কোন মহিয়সী নারী?
পাস।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জিব্রাল্টার প্রণালী কোন মুসলিম সেনাপতির নামে নামকরণ করা হয়েছে?
পাস।
তারিক ইবনে জিয়াদ। ফেরেশতা শব্দটি কোন ভাষার শব্দ?
ফার্সি ভাষার শব্দ।
ফার্সি শব্দ। মাশাআল্লাহ। সাহিহুল মাগাজি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ বিগ্রহ বিষয়ক ইতিহাসবিদকে?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি।
মুহাম্মদ ইবনে ইসহাক। অনেক ধন্যবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের সাথে কোন সাহাবার চেহারার মিল ছিল?
দেহিয়ায়ে কালবি।
হয়নি। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ কোন নামাজের ইমামতি করেছিলেন?
মাগরিবি নামাজে।
মাগরিবের নামাজ, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী রমজানের সেহরির শেষ সময়ে নির্ধারণের জন্য বালিশের নিচে সাদা সুতো কালো সুতা রাখতেন? হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু। শাইখুল হিন্দ বলা হয় কাকে? মাওলানা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি তাকে। নবীর পুত্র নবী ছিলেন, আল কোরআনে এমন কতজন নবীদের সংখ্যা রয়েছে?
তিনজন।
তিনজন হয়নি, ছজন। প্রথম প্রশ্ন, রানী বিলকিসের নাম কোন সূরায় উল্লেখ করা হয়েছে?
সূরা নামাল।
সূরা নামল, সঠিক উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর কতদিন তিনি তার মায়ের দুধ পান করেছিলেন?
3 দিন।
3 দিন, সঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন, বালাগাল উলা বিকামালিহি এই কবিতাটি কে রচনা করেছেন?
শেখ সাদি।
শেখ সাদি রাহিমাহুল্লাহ তাআলা, সঠিক উত্তর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ডাক নাম কি ছিল?
আবু হাফস।
আবু হাফস, সঠিক উত্তর। জাতীয় মসজিদ বাইতুল মোকাররম কত সনে নির্মিত হয়?
1960।
1960 সনে। সূরা নামলের মধ্যে যেই রানীর কথা উল্লেখ করা হয়েছে তিনি কোন জাতির কাছে এসেছিলেন? কোন জাতির রানী ছিলেন?
সাবা।
সাবা জাতি। উত্তর সঠিক হয়েছে। কওমে লূতের ধ্বংসপ্রাপ্ত স্থানকে বর্তমানে কি বলে?
ডেড সি, মৃত সাগর।
মৃত সাগর, সঠিক উত্তর। তৎকালীন সময়ে রোমের রাজধানী ইস্তাম্বুল কে বিজয় করেন?
মোহাম্মদ আল ফাতিহ।
উত্তর সঠিক হয়েছে। মুতার যুদ্ধে পরপর কতজন সেনাপতি শহীদ হয়েছিলেন?
তিনজন সেনাপতি শহীদ হয়েছিলেন।
তিনজন সেনাপতি শহীদ হয়েছিলেন, উত্তরটি সঠিক হয়েছে। দারুল উলুম দেওবন্দ এই মাদ্রাসাটি কত সালে প্রতিষ্ঠিত হয়?
1866 খ্রিস্টাব্দে।
1866 খ্রিস্টাব্দে। উত্তরটি সঠিক হয়েছে। মাশাআল্লাহ। কোন সূরা প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই সূরাটি আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে?
সূরা হুদ এই সম্পর্কে আল্লাহর রসুল বলেছেন, মসজিদে নববীতে সর্বপ্রথম কে বাতি জ্বালিয়েছিলেন?
পাস।
হযরত তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু। আতিকুল্লাহ কার উপাধি?
ইউসুফ আলাইহিস সালাম।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কত হিজরিতে কুফা ও বসরা নগরী স্থাপিত হয়?
পাস।
5, 17 হিজরি সনে। মঙ্গোলীয় শাসনের প্রতিষ্ঠাতা কে? চেঙ্গিস খান। পর্দার আয়াত নাজিল হয় কত হিজরিতে?
দ্বিতীয় হিজরি।
পঞ্চম হিজরিতে। সালামের বিধান সম্বলিত আয়াত কোন সূরায় বর্ণিত হয়েছে?
সূরা নূর।
সূরা নূর। উত্তর সঠিক হয়েছে। কোন নবী সর্বপ্রথম জ্ঞান শিক্ষার জন্য সফর করেন?
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালাম।
হিজির আলাইহিস সালামের সাথে।
এখন আর বললে হচ্ছে না, সরি। আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশির প্রকৃত নাম কি ছিল?
খালেদ।
আসহামা। উম্মাহাতুল মুমিনিনদের মধ্য থেকে কাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সফরে বিয়ে করেছিলেন?
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ। প্রথম প্রশ্ন, কোন সাহাবীর মনের যে ইচ্ছে ছিল তার উপর ভিত্তি করে কোরআনে কারীমের মধ্যে একাধিক আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। জি, আপনি ধরতে পেরেছেন, উত্তরটি সঠিক হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে কিশোর অবস্থায় জ্ঞান দান করেছিলেন এবং তাকে তাওরাত শিক্ষা দিয়েছেন, তিনি কে?
ঈসা আলাইহিস সালাম।
হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম।
ইয়াহইয়া।
সূরা মারিয়ামের 12 নম্বর আয়াতে রয়েছে। মুসলিম বাহিনী কত সালে সিন্ধু জয় করেন?
712 সালে।
জি, উত্তরটি সঠিক হয়েছে। উষ্টের যুদ্ধ বা উটের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ কোন বিষয়কে কেন্দ্র করে সংঘটিত হয়েছিল?
জি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মূলত এই যুদ্ধটা দুটোই সংঘটিত হয়েছে।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। কোন নবীর জন্মের পূর্বেই তাকে বিজ্ঞ বলে সুসংবাদ দেওয়া হয়েছিল? বিজ্ঞ, জ্ঞানী।
ইসমাইল আলাইহিস সালাম।
ইসমাইল আলাইহিস সালাম, উত্তর সঠিক হয়েছে। বর্তমান বিশ্বে কোরআন ছাপার বৃহত্তম কারখানা কোনটি?
বাদশাহ ফাহাদ কোরআন প্রিন্টিং।
হ্যাঁ, ঠিক আছে, বাদশাহ ফাহাদ কোরআন মুদ্রণ প্রকল্প যেটাকে বলা হয়। আব্বাসীয় খেলাফতের প্রতিষ্ঠাতা কে?
আবুল আব্বাস সাফা বলা হয়, আর
আবুল আব্বাস সাফা, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ বোনের নাম কি ছিল?
সাইমা বলা হয়, সাইমা।
সায়মা, ঠিক আছে। কোন দুটি বিষয়ে হযরত আদম থেকে এই পর্যন্ত এবং জান্নাতেও থাকবে বলতে পারেন?
ঈমান এবং বিয়ে শাদী। পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাদের জানাজা পড়তে নিষেধ করা হয়েছে?
মুনাফিকদের।
মুনাফিকদের, রাইট। ফেরাউন কোন সময় মুসা আলাইহিস সালাম এবং তার দলবলকে ধাওয়া করেছিল? সময়টা কখন?
দিনের সকালে।
সূর্য ওঠার সময়। সূরাতুশ শুআরার 60 নম্বর আয়াত। সর্বপ্রথম মসজিদের মেহরাব কে নির্মাণ করেন?
হযরত ওমর ইবনে আব্দুল আজিজ।
ওমর ইবনুল আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা, উত্তর সঠিক হয়েছে। পূর্ববর্তী জাতির মধ্যে শক্তিশালী জাতি কে ছিল?
কওমে আদ।
কওমে আদ, আদ জাতি ছিল। ঠিক আছে। সর্বশেষ প্রশ্ন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে কোন স্থানে পাঠ করতেন? রুকনে ইয়ামানি এবং হাজরে আসওয়াদের মাঝামাঝি জায়গায়। এবার যাচ্ছি সর্বশেষ প্রতিযোগী বন্ধু আতাউর রহমান, আপনার কাছে। আপনার কাছে কুইক রাউন্ডের প্রশ্ন, কোরআনুল কারীমে কোন সূরাকে সূরাতুস সালাত বলে আখ্যায়িত করা হয়েছে?
সূরা ফাতিহা।
সূরাতুল ফাতিহা, ঠিক আছে। কাফেরদের বিরুদ্ধে সর্বপ্রথম কে তীর নিক্ষেপ করেন?
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, সঠিক উত্তর। কোন নবীর নাম কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরতে মুসা আলাইহিস সালাম। কতবার বলতে পারেন?
135।
131 বার। মুসলিম স্থাপত্যের নিদর্শন কুতুব মিনার কততলা বিশিষ্ট? 5 তলা বিশিষ্ট। মদিনায় যাওয়ার পথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য দুটো সাদা জামা কোন সাহাবা উপহার দিয়েছিল?
জুবায়ের রাদিয়াল্লাহু আনহু।
জি, জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু।
জুবায়ের।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এরই সাথে আমাদের কুইক রাউন্ড সমাপ্ত হলো।